বন্ধুরা, আমাকে একজন প্রশ্ন করেছিল বেশ কিছুদিন আগে যে সেই মানুষটা যে আমার সোলমেট, আমি কি করে বুঝব, কি কি ইশারা বা কি কি লক্ষণ দেখলে এটা বোঝা যায় যে সেই মানুষটা আমার সোলমেট। তো চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করা যাক আর জানা যাক যে কি করে বোঝা যাবে যে সেই মানুষটা তোমার সোলমেট। শুরু করা যাক আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে দেখার সাথে সাথে একবার লাইক, আর যদি নতুন হয়ে থাকো একটা বার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো, তুমি পস্তাবে না। চলো শুরু করছি আজকের ভিডিও। প্রথম পয়েন্ট, আচ্ছা যেই মানুষটার সাথে তুমি পাঁচ ছটা মাস কাটিয়ে ফেলেছো, এই সময়টাতে তোমার ডে ওয়ান থেকে কি এই রকমটাই ফিলিংস হচ্ছে যে ওই মানুষটা আমার সব থেকে বড় একটা কমফর্ট জোন, সেই মানুষটার সাথে আমি সব থেকে বেশি কমফোর্টেবল থাকি, সেই মানুষটার সাথে আমি সব থেকে ভালো মতন আরামে থাকতে পারি, আমার কোনো রকমের কষ্ট হয় না, কোনো রকমের অস্বস্তি ফিল হয় না সেই মানুষটার সাথে থাকলে। যদি এমনটা মনে হয় যে ওই মানুষটার সাথে থাকলে আমি সব থেকে বেশি ভালো থাকি আর ওই মানুষটা এক কথায় বলতে গেলে আমার সব থেকে বেশি আপন, মনে হয় যে আমার বাবা মার থেকেও বেশি আপন মনে হচ্ছে, বাবা মাকে যেই কথা বলতে পারছি না সেই কথাটাও আমি তাকে বলতে পারছি, তাহলে সেই মানুষটা তোমার সোলমেট হতে পারে। বুঝতে পেরেছো? কারণ ও সোলমেট না হলে তোমার ভেতর থেকে ফিলিংস আসতো না ডে ওয়ান থেকে। আমি ডে ওয়ানের কথা বলছি, কিন্তু আজও যেমন ফিলিংস, ডে ওয়ানেও সেই রকম ফিলিংসই ছিল, তাহলে সেই মানুষটা তোমার সোলমেট। বুঝতে পেরেছো? সেকেন্ড পয়েন্ট, এই যে ভালোবাসাটা, ভালোবাসা শুধু কিন্তু মুখে বললেই ভালোবাসা হয় না। যে আমি তোমাকে ভালোবাসি বললাম, ভালোবাসা হয়ে গেল, সেটা কিন্তু আসল ভালোবাসা না। ভালোবাসা কখন হয়ে যাবে, কেমন ভাবে হয়ে যাবে, সেই মানুষটাকে তুমি কিভাবে কখন ভালোবেসে ফেলবে না, তুমি কিন্তু যদি আসল ভালোবাসা হয় তুমি বুঝতে পারবে না। ঠিক আছে? এই যে তুমি আসল ভালোবাসায় পড়ছো বা আসল ভালোবেসে ফেলছো সেই মানুষটাকে, তোমার পক্ষে সেটা বোঝা সম্ভব হবে না। যে মানুষটার সাথে মিশছিলাম, মানুষটার সাথে কথা বলছিলাম, মানুষটা আমার খুব ভালো বন্ধু হয়ে গেছিল, ঠিক আছে, মানুষটার সাথে সব শেয়ার করি, কিন্তু ওই মানুষটা হঠাৎ করে একদিন গায়েব হয়ে গেলে না, তোমার এত কষ্ট হবে তুমি সহ্য করতে পারবে না। ঠিক আছে? একটা দিন যদি ওই মানুষের সাথে কথা না হয় না, তোমার ভালো লাগবে না। তোমার যদি একটা দিন ওর সাথে ঝগড়া হয়ে যায় না, তোমার পরক্ষণে মনে হবে যে আমি আমার সারাটা দিন নষ্ট হয়ে, সব কিছু নষ্ট হয়ে গেছে, এইরকম ফিল হবে।
তখনই তুমি বুঝতে পেরে যাবে হ্যাঁ, এই মানুষটাই আমার সব থেকে আপন, আমার আমার কাছের মানুষ, আমি ওকে কখন ভালোবেসে ফেললাম আমি নিজেই বুঝতে পারিনি। এইটাই তোমার সোলমেট, বুঝতে পেরেছো? থার্ড পয়েন্ট, কোনো সময় তুমি সেই মানুষটার থেকে আলাদা থাকতে পারবে না। চাই ঝগড়া হোক, চাই কথা বলা বন্ধ হয়ে যাক, চাই সেই মানুষটার বিয়ে হয়ে যাক, যাই হয়ে যাক, সে অন্য দেশে চলে যাক, সে তোমার সাথে দেখা করা বন্ধ করে দিক, তুমি ওই মানুষটার থেকে আলাদা থাকতে পারবে না। ইভেন এই যে পয়েন্টগুলো আমি বললাম না, তোমার শুধু হবে না, সেই মানুষটারও হবে, সেম টু সেম হবে। না তুমি ওর থেকে আলাদা থাকতে পারবে, না ও তোমার থেকে আলাদা থাকতে পারবে, না তুমি ওর থেকে আলাদা থেকে ভালো থাকতে পারছো, না ও তোমার সাথে আলাদা থেকে ভালো থাকতে পারছে। যত দূরে চলে যাও, যত ঝগড়া অশান্তি হয়ে যাক, তাও কাছে চলে আসছো, তাও সেই মানুষের সাথে মিটমাট হয়ে যাচ্ছে, তাও সেই মানুষটার কাছে তুমি এমনভাবে ধরা দিয়ে দিচ্ছ যেটা তুমি বুঝতেই পারোনি। এইটাই হচ্ছে সোলমেট। সোলমেট না হলে দুজনের ভেতর একই রকমের পাওয়ার, একই রকমের এনার্জি কোনো রকম ভাবে আসবে না। ও যেমন তোমাকে চাইবে, তুমিও তেমন তো ওকে চাইবা। এটাই হচ্ছে সোলমেটের আসল রূপ, বুঝতে পেরেছো? ফোর্থ পয়েন্ট, যখন সেই মানুষটাকে তুমি প্রথম দেখেছিলে, অ্যাট ফার্স্ট দেখেছিলে, তখন সেই মানুষটাকে তোমার দেখেই এটা মনে হয়েছিল আমি ওকে কোথাও একটা দেখেছি, কিন্তু সেই মানুষটার সাথে তোমার কোনোদিন দেখা হয়নি। কিন্তু এমন মনে হচ্ছে যে ফার্স্ট যখন ওকে দেখি, ওকে কোথাও একটা দেখেছি, খুব চেনা আমার, খুব কাছের একজন আমার, এমন একটা মানুষ আমার মনে হচ্ছিল। এই যে এই মনে হওয়াটা না, এই ওকে চেনা পরিচিত খুব কাছের মনে হওয়াটা, এটাই সোলমেট হওয়ার কারণ। কারণ ওই মানুষটাকে তুমি জন্ম জন্মান্তর ধরে চেনো, ওকে একদিনের চেনা নয় বা একদিনের পরিচিত তোমার নয়, বহু দিনকার বহু কালের পরিচিত। তাই জন্য তা তোমার এরকম ফিলিংস ফার্স্ট ডে যখন তুমি প্রথম দেখেছিলে তখন মনে হয়েছিল, বুকের ভেতরটা ছ্যাদ করে উঠেছিল, বুঝতে পেরেছো? ফিফথ পয়েন্ট, দেখো এবার একটু ডিটেলে আসছি। যখন রেসপেক্টের ব্যাপার আসে না, তখন রেসপেক্টটা দুই দিক থেকে আসবে। তুমি ওকে রেসপেক্ট করছো, তোমার মনে হচ্ছে সোলমেট তাই রেসপেক্ট করছো, কিন্তু ও তোমার সাথে কুকুরের মতন ব্যবহার করছে। This is not called soulmate.
সোলমেট তখনই হবে যখন রেসপেক্টটা দুই দিক থেকে আসবে। তুমিও যেমন ওকে রেসপেক্ট করবে, ও তোমাকে তেমনই রেসপেক্ট করবে। ও যেমন তোমাকে ভালোবাসবে, তুমিও তেমনটাই ওকে ভালোবাসবে। ও যেমন তোমার সাথে থেকে ভালো ফিল করবে, তুমিও তেমনটাই পাবে। দুই দিক থেকে সমান পাবে। মানে একটা চুম্বকের মতন, যে একদম মেরু দুটো না একে অপরের সাথে এমনভাবে লেগে থাকে যে আলাদাই করা যায় না, ঠিক ওই রকমটাই হবে তোমাদের ফিল। এটাই সোলমেটের বৈশিষ্ট্য। লাস্ট পয়েন্ট, যেই মানুষটা তোমার সোলমেট হবে না, সেই মানুষটা তোমাকে কোনো রকম প্রোডাক্ট বা বস্তু হিসাবে ব্যবহার করবে না। সব সময় তোমাকে একটা আলাদা মর্যাদা দেবে, একটা আলাদা জায়গা দেবে। সেই মানুষটা কোনো সময় তোমাকে মানে দুদিন ইউজ করলো তারপরে ছেড়ে দিয়ে চলে গেল, এইরকম হবে না। সেখানে কোনো ইউজের ব্যাপারটাই আসবে না। সেইখানে একটা আলাদাই জায়গা তৈরি হবে, আলাদাই সেখানে সব বিষয়টা ঘটবে। তুমি সেটা নিজেই ধরতে পারবে যে আমার সাথে এটা কি ঘটছে, আমার তো এরকম কোনোদিনও ঘটেনি, আমি তো অনেক মানুষের সাথে পরিচিত করেছি, তাদের সাথে তো এরকম ফিলিং হয়নি যেটা এই মানুষের সাথে হচ্ছে। সেটাই তোমার আসল সোলমেট। সেই মানুষটা আসল তোমার ভালোবাসার মানুষ, যে জন্ম জন্মান্তর ধরে তোমার সাথে ছিল। এই জন্মেও তোমাদের পরিচিতি হয়েছে, ঘটেছে, সেটা মানুষ রূপে। আগের জন্ম হয়তো অন্য কোনো রূপে ছিলে, কিন্তু তাও তোমরা ভালোবাসার মধ্যে ছিলে। এটাই সোলমেটের আসল পরিচয়। তো আমার পুরো বিষয়টা জানা নেই, তাও তোমাদেরকে যতটা সম্ভব এই বিষয়টা জানানোর চেষ্টা করলাম। এবার তোমরা বিচার করো এটা আমি ঠিক বললাম কিনা ভুল বললাম, বা তোমাদের ভিডিওটা ভালো লাগলো কিনা, ভিডিওটা থেকে কিছু বুঝতে পারলে কিনা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক প্লিজ তোমরা সবাই দেবে, আমি এটা আশা করতেই পারি। তো আজ এ পর্যন্তই। ভিডিওতে যারা ছিলে তাদেরকে অনেক ধন্যবাদ, এতক্ষণ শোনার জন্য অনেক ধন্যবাদ। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।